Hello family, welcome back to my channel. তোমাদেরকে আজকে আরেকটা ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আমি এখন নিয়মিত ভিডিও দিতে পারছি না, কারণ কি তোমরা জানোই যে আমি একটু বিজি আছি শিফটিং নিয়ে, সেট আপ নিয়ে। তো আমাকে অনেক আমার ভাই বোনেরা আমাকে মেসেজ করেছো যে দিদি ভাই পরের ব্লগটা আমরা কখন দেখতে পাবো, জেঠু জেঠিমা কোথায় গেলেন, কীরকমভাবে রয়েছেন। তো আমি আজকে এই ব্লগটাতে তোমাদের সেটাই দেখাবো। আমি এখন নিয়মিত ব্লগ এডিট করতে পারছি না বলে আমি এখন দু তিন দিনের ব্লগের দু তিন দিন ভিডিও করে কিছু কিছু ইম্পর্টেন্ট যে ভিডিও ক্লিপগুলো সেগুলো মার্জ করে আমি এই ভিডিওটা এডিটিং করছি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যখনই একটু বৃষ্টি কমছে বেরিয়ে কিছু কিছু বাজার থেকে জিনিসপত্র আনার থাকছে সেগুলো নিয়ে আসছি। তাই এখন প্রচুর কাজের চাপ আছে, সব কিছু মিলিয়ে একটা অনেক বড় বদারেশন হয়ে গেছে যে কি করে সব জিনিসটা সেট আপ করবো। তার মধ্যেও আমি এই ব্লগটা বানিয়েছি, দু তিন দিন একবারে মিলিয়ে আমি একটা ছোট ব্লগ বানিয়ে দিয়েছি। তো যারা আমাকে প্রশ্ন করছো আমি তাদেরকে বলছি যে তোমরা প্লিজ কিছু মনে করো না, আমি নিয়মিত এখন ব্লগ দিতে পারছি না বলে। তো এই ভিডিওটা দেখলে তোমরা খানিকটা আন্দাজ করতে পারবে যে তোমরা যারা জিজ্ঞেস করেছো জেঠি জেঠিমা কোথায় রয়েছে, এই ভিডিওটা দেখলে তোমরা আন্দাজ করতে পারবে যে জেঠু জেঠিমা এখন কোথায় এসে রয়েছেন এবং ওরা খুব ভালো রয়েছেন। যে বাড়িতে ওনারা ভাড়া এসছেন খুব ভালো, বাড়িওয়ালা আমাদের চেনাশোনা দাদা খুবই ভালো। আর ওখান থেকে আমার বাড়ির দূরত্বটা কতটা সেটাও আমি তোমাদেরকে এই ভিডিওটা চল হ্যাঁ সে সেটাও তোমাদেরকে আমি এই ভিডিওটায় দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
ঘোরাতে থাকবো।
হ্যাঁ দাঁড়িয়ে একটু আমি এখানে ঘুরিয়ে নেবে, ওদিকটাও নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ
ফ্যানগুলো লাগিয়ে দিলে অনেক কাজ হয়ে যাবে না?
হ্যাঁ
বলে আজকে বৃহস্পতিবার, আজকে ওইগুলো পর্দার ক্ল্যাম্পগুলো পাওয়া যাবে না।
হ্যাঁ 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 একটা একটা করে হোক পাখি, একটা একটা করে।
ফ্যানগুলো তো লাগা টুলটা এনে। হুম
তোরও খুব কষ্ট বল। আহারে বেচারা মেয়েটা আমার খেটে খেটে।
এই যে আমাদের ভাড়া বাড়িতে একটু একটু সেট আপ হয়েছে এখন, এখনো প্রচুর বাকি।
আমারই হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তা যেতে হবে।
অনেক দূর না বাড়ি কত দূর?
কেন বাবাকে রাস্তাগুলো তো সব চিনিয়ে দিলাম, বাবাকে রাস্তাগুলো তো সব চিনিয়ে দিলাম।
ও একটা ছোট এনে ছোট একটা পেয়ে
হ্যাঁ, চিনিয়ে দিল, কিন্তু অনেকটা দূর না।
এই যে জানলার এখনো পর্দাগুলো লাগানো হয়নি, একটু একটু সেট আপ এখনো বাকি আছে।
হ্যাঁ, অনেকটা দূর তো পড়বেই। আর তারপর রাস্তাটা আবার সরু, বুঝলি, বড় গাড়ি এলেই মুশকিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওইটা ইয়ে, এটা এখানে গুরুদেবের ফটোটা টাঙিয়েছি ওপরে, দেখলি?
হ্যাঁ, ভালো, সব সুন্দর হয়ে গেছে সব
এখানে ঘড়ি টাঙিয়েছি, এখানে একটু একটু এটা সাজিয়ে নিয়েছি, তাও এখনো বাকি আছে।
ফ্রিজ হয়ে গেছে, আলমারি হয়ে গেছে, টিভি হয়ে গেছে।
হ্যাঁ এই ঘরেও কিছু কিছু বাকি আছে সেট আপ এখনো। এখনো আলমারি এটা গোছানো হয়ে গেছে, আলমারি এগুলো এখনো পর্দা টাঙাবার জন্য আসেননি এখনো।
আমি তো রোজই ওখানে থাকতাম, আজকে ফিরে গেলাম। আমি
বাথরুমটাও উঁচু নিচু,
একটু উঁচু নিচু আছে, দেখে যাবে। হ্যাঁ
হ্যাঁ,
ওটা অভ্যাস হয়ে গেছে তো,
হ্যাঁ হ্যাঁ ওটা এক দুবার যেতে যেতেই অভ্যাস হয়ে যাবে।
অভ্যাস হয়ে যাবে।
হ্যাঁ চলে যাও।
বাবা কিন্তু কাঁপতে থাকে না।
না না, ঠিক আছে।
এই যে রাখি, আবার দেখ পাখি, রাখি সিঙ্গারা, তারপর জিলাপি সব নিয়ে এসছে।
খাও।
ওই
আজকে আমরা এখানেই রুটি করব। রুটি
তাড়াতাড়ি এইটা তো খাওয়াই। এই তো পায়েসগুলো শেষ করে দিয়েছিস?
পায়েস আছে ফ্রিজে, দেবো এনে তোমাকে?
না, এনে দিতে হবে না, ওই যে রাখি টাকা ওই দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিতে হবে।
ঠিক আছে এনে দেবো।
আগে দুটো তো রইল, আবার সেই রুটি তোকে করতে হবে। প্রদীপ করলে
না না রুটি করে নিলেও হবে, সেটা ব্যাপার না।
না, আমার দরকার নেই তাই।
পর্দাগুলো ফ্যানগুলো লাগানো হয়নি, গরম লাগছে।
ও না এলে কোনো কাজ হচ্ছে না। হ্যাঁ চল।
বাবার দিকটা দেখাও,
বাবা বাবার দিকটা দেখা, বাবার নতুন
পোজ নিয়ে আছে।
হ্যাঁ দেখছি, হচ্ছে হচ্ছে।
বাবা পোজ নিয়ে, বাবা পোজ নিয়ে দেখা।
হ্যাঁ, বাবা পোজ নিয়ে আছে, বাবার দিকটা দেখাও।
বাবার এত পছন্দ হয়েছে বাড়িটা যে বাবা
হ্যাঁ, না বাড়িটা কিন্তু ঠিকই আছে, একদম দুজনের জন্য একদম।
যে দেখছে সেই বলছে, জানিস তো, যে দেখছে না সেই বলছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, আমার তো বেশ, আমার তো বেশ পছন্দ হয়েছে,
খুব ভালো না বল? খুব ভালো। আর সব থেকে বড় কি সেফটি দেখেছিস?
খুবই ভালো। সেফটি আছে। জিলাপি খাও বাবা, জিলাপি খাবে না?
হ্যাঁ হ্যাঁ, জেনারেলি অর্ধেক খাবো, পুরো খাবো না।
জিলাপি দিয়ে দেখলে পোজ দাও জিলাপি। আর দেখি খাও, এই যে পড়া তোমাদের
আমাদের একদিকে ঘুরাচ্ছে, অন্যদিকে ঘুরাম।
দেখাচ্ছে।
এটা কি পোজ? এটা আবার কি পোজ? এটা আবার কি পোজ?
তো বাবার জন্যই আরো আসলাম যে না যাই, বাবাকে একা বসে
আরে
না, পেট ভরে গেল।
আছে।
জিলাপি খাও,
খাবো, অর্ধেক অর্ধেকটা খাবো।
খাওয়া দিলাম একদম গরম, একদম গরম,
একদম গরম, বন্ধ করে দাও, দাও মা আমার কাছে দাও।
আর একদম নামালো, আমি উঠিয়ে নিয়ে আসলাম। গরম না একদম।
হুম,
যাই নতুন বাড়িতে একটু বসে বসে সিঙ্গারা জিলাপি খাওয়া যাবে বাবার সাথে।
বাবার সাথে বসে, নতুন বাড়িতে বসে, নতুন বাড়ি ভাড়া বাড়িতে বসে
জিলাপি খাচ্ছি, সিঙ্গারা খাচ্ছি।
একটু চারিদিকে ঘুরে গেল না একটু।
আমরা তাও এতটুকু সময়ের মধ্যে এতটা সেট আপ করা চারটিখানি কথা।
দুদিনে করে দিলি, পরশু দিনই তো এসছি।
মঙ্গলবারে এসছি ধর, মঙ্গলবারটা ছেড়ে দে সারাদিন, সন্ধ্যেবেলায় বুধ বৃহস্পতি দুদিন
হ্যাঁ হ্যাঁ, বুধ বৃহস্পতি, আজকে শুক্রবার, সবই তো সেট হয়ে গেছে।
মোটামুটি সেট হয়ে গেছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, আর একটু একটু বাকি আছে।
হ্যাঁ, আর একটু একটু বাকি আছে। হ্যাঁ, বলে বেকারই আসলাম, সব তো হয়েই গেছে। পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশও না,
হুম, পঁচিশটা পা, পঁচিশটা
পঁচিশ পায়ে তোর ঘর।
মানে এইখান থেকে বেরোনো হলো আর এখান অবধি পঁচিশটা পা না?
হ্যাঁ, পঁচিশ পা, পঁচিশ স্টেপেই পৌঁছে যাবে।
হ্যাঁ,
বাবার হয়তো এটা চল্লিশ স্টেপ লাগবে, আস্তে আস্তে সময় লাগবে।
বাবার একটু সময় লাগবে। হুম,
পুরো ভুল করে লাগানো।
লাগাতে পারলি, খুলতে পারলি? ভালো করে বসে নে।
হ্যাঁ আসছি,
আজ মাঝে আরেকদিন আসবি, হ্যাঁ? দেখ, দাঁড়া দাঁড়া, ওড়নিটা ভালো করে ধর, ধর ওড়নিটা ভালো করে ধর, এই দিকেরটা, এই দিকেরটা।
ঠিক আছে।
হ্যাঁ, তিনটে বড় নি না, দুটো ছোট নি না, বুঝলে?
দুটো ছোট নেবো, তিনটে না,
দুটো ছোট আর তিনটে বড়।
तीन बीस वाट का दीजिए और দুটো নেবো।
গ্যারেন্টি দেবে তো? গ্যারেন্টি দেবে তো? জিজ্ঞেস করে নাও। দেখো ওখানে একটা বাল্ব রাখা আছে ছোট, পারবে হাত? দেখি সুইচটা একদম সাইডের কর্নার। আরে একদম একটু সুইচটা টেপো, হ্যাঁ সুইচটা একটু টেপো।
ও লুজ আছে, ঠিক আছে।
আর এবার ঠাকুরের আলোটা পড়েছে খুব সুন্দর।
হ্যাঁ এই যে এইদিকে আলোটা লাগালো না, এই আলোটাই তোমার ঠাকুর এখানে পড়বে।
থাকে আর একটা কোথায় লাগাবো?
হ্যাঁ পিউয়ের বাল্ব, পিউয়ের।
আর একটা বাল্ব এখানে লাগিয়ে দিই।
এ বাবা এটা খুলেই গেল। দেখি এদিকে একটু দেখাও, এদিকে এই একটা রশি, এই একটা রশি। এটা অ্যাকচুয়ালি না, এটা একটুখানি যদি এমনি ভাবে উঁচু থাকতো না,
হ্যাঁ হ্যাঁ, মুখটা উঠানো থাকতো।
এদিকে ঘোরো ক্যামেরাটা, এটা অ্যাকচুয়ালি যদি এমনি উঁচু থাকতো তাহলে ঠিক হতো।
হুম, ঘুরাবো।
কি খুব জোর মেঘ আসছে আবার, দেখো ওই দিকটা একদম কালো করে দিয়েছে। এটা অনেকটা তোমার কাপড় টাঙানো হয়ে যাবে এইটাতে, আর এটাতে অনেকটাই কাপড় টাঙানো হয়ে যাবে।
হুম হুম হুম।
আর এই যে এখন দেখো একটু আকাশ পরিষ্কার হয়েছে, সকাল থেকে আজকে একটু মেঘটা পরিষ্কার করেছে, হয়তো এখন আর বৃষ্টি হবে না। তাই আমরা একটু বেরোলাম, কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার আছে ছোটোখাটো, যেগুলো এখন বেরোলাম। কারণ কি সময়ের অভাবে সব কিছু কাজ করে ওঠা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তার মধ্যে সময় বার করে করে আমরা যখন যেমন হচ্ছে সেভাবে কাজগুলোকে এগিয়ে নিচ্ছি।
হ্যাঁ ये ना,
ডাবাটা নিয়ে নাও,
হ্যাঁ ডাব্বাটা এটার ভেতর দুটো আছে, একটা নয়।
বলো একটা বার করে দিয়ে দেবে। দাঁড়াও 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 দাঁড়াও।
এটা কাটুক তখন করবো না তো।
सुनना।
वही जो नापी आपको बोले ना, वही वाला।
हाँ हाँ डेढ़
हाँ हाँ, इसका वो तो
वो तो दो रहेगा ये रखो।
लेट होगा।
नहीं नहीं का।
वो डब्बा नहीं दीजिए, ठीक है? इसके अंदर ऐसे ही डाल दीजिए, ये वाला तो चला जाएगा हमको लगता है।
ये बुरका
उसको हम लेकर बैठ जाएंगे। और ये भी इसके अंदर आ जाएगा ना? वो खराब नहीं, वो वाला मत दीजिएगा, दागी है बीच में।
कौन वाला दागी नहीं है, रस्सी का जो बांधे ना वो बैंड हो गया, वो आपका ठीक हो जाएगा, यूज करते करते ठीक।
তো বন্ধুরা, যারা আমাকে প্রতিনিয়ত এত ভালোবাসা দিচ্ছ তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আমি খুব শিগগিরই ফিরবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সঙ্গে থেকো, সুস্থ থেকো। নমস্কার।